ছুটি মানেই যেন ঘোরাঘুরি, সেটা মার বাসা হোক, ভাই বোন, আত্মীয় স্বজন যার বাসায় হোক, একটু ঘুরলে মনটাও ফ্রেশ লাগে, বেশ ভালো লাগে। তো আমি আজকে বিকেলে চলে গিয়েছিলাম মার বাসায়। তো আমার ছেলে তো খুব এক্সাইটেড থাকে, আসলে গ্রামে গেলে বাচ্চাদের যা এক্সাইটমেন্ট কাজ করে, এই হাঁস মুরগি গাছপালা দৌড়াদৌড়ি, আসলে ফাঁকা জায়গা পেলে বাচ্চারা কী যে আনন্দ পায়। অলরেডি মার বাসায় চলে এসেছি আর আমার ছেলে অলরেডি ঘোরার জন্য প্রস্তুত। তো মনে হলো একটু ফ্রেশ হয়ে বের হব। আসলে মার বাসায় গিয়ে ভাই বোন থাকলে আরও বেশি ভালো লাগে। আমার ছোট ভাই বোন ওরা যখন আসে আরও বেশি মজা হয়, আরও বেশি আনন্দ লাগে। কেউ থাকে না, জাস্ট বাবা আর মা, যার কারণে খুব একা একা লাগে। তারপরেও ভালো লাগে, সবাই থাকে, প্রিয়জনদের মুখ দেখলে এমনিই তো মন ভালো হয়ে যায়। গাছপালা দেখছিলাম বেলকনিতে দাঁড়িয়ে, তো দেখি গাছে এখানে একটা লতার মতো কি গাছ উঠেছে। এই গাছের ফলটার নামটা আসলে আমি জানি না সঠিক, আম্মুও বলতে পারছিল না আসলে এই ফলটার নাম কি। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তারপর ফ্রেশ হয়ে ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম ঘোরার জন্য। ঘোরা মিন্স ও আমার দুই চাচার বাসায়, আমার ফুপুর বাসায় ঘুরবে এই জন্য, কারণ তাদের বাসায় আমার ফুফাতো বোনের বাচ্চা, আমার চাচাতো ভাই বোনদের বাচ্চা কাচ্চা, ওদের সাথে খেলার জন্য আসলে ছুটছে। আসলে সবাই ঘোরার জন্য বের হয়ে গিয়েছে, যার কারণে কেউই ছিল না। এটা আমার বড় আব্বুর বাসা, ও চলে যাচ্ছে খোঁজার জন্য। আসলে আসলে বাচ্চা কাচ্চারা খেলার সঙ্গী, খেলার সাথী সবসময় সব জায়গায় খুঁজে বেড়ায়। তো আমাদের এটা পার্সোনালি একটা পুকুর পাড় নিজেদের। ছোটোবেলায় এখানটায় অনেক গোসল করেছি, অনেক সাঁতার কেটেছি। আসলে প্রতিটা স্মৃতি মনে হয়ে যায়। তখন চাচাতো ভাই বোন সবাই মিলে কি যে মন আনন্দ, আসলে ওই আনন্দটা এখন আর খুঁজেও পাওয়া যায় না। যাই হোক, পুরনো স্মৃতিগুলো আসলে ভেসে ওঠে মনের মধ্যে। তারপর ওখান থেকে বের হয়ে ফুপুর বাসায় গেলাম। ফুপুর বাসায় গিয়ে মনে হলো ছাদে গিয়ে ফুপুর গাছপালা কি আছে, আমার কি লাগবে। আমি মেনলি একটা ডাল নেওয়ার জন্য উপরে উঠেছি ছাদে। তো দেখি খুব সুন্দর একটা ফুল ফুটেছে, মাশাআল্লাহ। আসলে এখানটায় সবাই একা একা, সবাই চাচা ফুপুরা সবাই একদম একক একক, ছেলেমেয়েরা আসলে সবাই বাইরে থাকার কারণে কেউ ওভাবে থাকা হয় না। আমি যেমন কাছে থাকি, একটু হয়তো বা এসে আবার ঘুরে যাই, এমনটাই হয়। আসলে বাবা মা যদি কাছে থাকে বেশ ভালো লাগে। অলরেডি বাসায় চলে এসেছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।